গাড়ি চাপাই না, গাড়ি চাপা চাপা গাড়ি চাপা চাপা গাড়ি চাপা।
কলার ধরে তো কলার ধরে তো একদম হুদাই ওরে নিয়েছিলাম আমি, খালি কোন রকম নামার পাইলে হইলো।
তো যাই হোক অনেকগুলা, হ্যাঁ হ্যাঁ ওর ড্রাইভারের গোষ্ঠী মারি দিতাম আজকে।
মানে ড্রাইভারে শিক্ষা দিয়ে গোষ্ঠী।
চুলের যে গেটআপ সেটআপ কি কম আসলে কর বাসা কই যাইতেছে না, কুত্তা কে নাইজেরিয়ান নাকি চাইনিজ? আয় হায় গোষ্ঠী মারছে ইনটেক না, ওরে উঁচা করে কুলে না একটু। এটা কিন্তু সুন্দর আছে, একটু সুমা দাও না একজন একজন ধরে, যেহেতু পছন্দ হয়েছে ওরে দাও সুমা দাও একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমিও কিন্তু কম না, তোমার হাতে কালার হাতে মিলছে। যে জেনে বলবা হেনে বলবা, উল্টা পাল্টা হইলে এটা সুন্দর করে নামাই দিবা রাইতে গাড়ি থেকে। আর যে ঘুমাইবো ওরা নাত্তি দিয়ে ফালাই দিবা। দেখেন কি পরিমাণ জ্যাম লাগে আছে মাঝখানের লাইনটা, আর আমরা মূলত কিন্তু একদম সাইডের লাইনে আছি। আর ওই যে একটা গাড়ি কিন্তু ওখানে জ্যামে আছে, আর আমাদের পোলাপান যারা যান সবাই কিন্তু নেমে চলে গেছে। কত কম দামে খাবার দিতে পারে, একশো ষাট টাকার খাবার একশো বিশ টাকা নেমে গেছে, মানে দর দাম করতে করতে মানে কি একটা ভেজাল এই জায়গা। ফোন চার্জ দিতেছ বয়ে বয়ে, তোমার কামই ওইটা পাঁচটা দেয় ব্যাক সাইডে লাগায় চার্জ করবা, কারণ তোমার নিজেরই নেট থাকে না, দুর্বল হয়ে যাও একটু পর পরে। তারা কিন্তু ভালো লাগছে আমার সবচেয়ে বেশি। তবে হাত দিয়ে কিন্তু থাপড় দিব, দেও চালা, দে দাও ফোনটা দিয়ে দাও, চালাই গিয়া দিয়ে দাও, চালাই গিয়ে নিয়ে গিয়া বাইতে নিয়ে গার্লফ্রেন্ড বলবেন ডার্লিং এর ফোন টোন দিয়া কথা কব নি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে কিন্তু রাত্রেবেলা বের হইতাছি, আর এখন রাতটা হচ্ছে একটা পনেরো বাজে, আর আমরা দুইটা গাড়ি আজকে বের হইতেছি। আমি আছি, এই যে আমার একটা গাড়ি আছে, আর ওই যে জায়গায় সুহেল ভাই আছে। আমরা কিন্তু দুইটা গাড়ি মিলে এক লগে যাইতেছি আজকে, মানে অনেক দূরে একটা লং ট্রিপে আর কি, তো দুই ভাই মিলে যাইতেছি। তো চলেন আল্লাহ ভরসা বের হই। আর আমার প্যাসেঞ্জার কিন্তু সবাই রেডি আছে, ফোন দিয়ে বলে দিছি ভাই আপনি রেডি হন, আমরা আসতেছি। ওনারা বললো ঠিক আছে ভাই আসেন। তো আমরা এখন দুইটা গাড়ি মিলে একত্র হয়ে কিন্তু দেন হচ্ছে ওই বাড়িতে যাবো। আয় হায় গোষ্ঠী মারছে রে ভাই, গাড়ি ফাইসা যাইতেছে কেদা, কারণ এখানে অনেক কেদা, আমাদের বাড়ির সামনে অনেক কেদার চোদনে মানে গাড়িটা ফাইসা যাইতেছে গা। তো যাই হোক আজকে বেরোলাম। ভাই আসেন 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 আসেন। তো যাই হোক আমি আগে আসলাম, ভাইকে পিছনে দিলাম, ভাই চিনে না প্যাসেঞ্জার বাড়ি, তো আমি যেহেতু চিনি সেক্ষেত্রে আমি যাইতেছি। তো চলেন যাওয়ার পরে প্যাসেঞ্জারকে পিক করি। আর যাই হোক আমরা আসলাম দুইটা গাড়ি, যে আমাদের বাইরে যারা যাবে তারা কিন্তু অলরেডি কিন্তু গাড়িতে দেন উঠে পড়ছে। দেন কে কোন জায়গায় বসবে দেন এটা হচ্ছে মানে একটু ই করা হইতেছে, কেউ সামনে বসলে কেউ পিছনে বসলে দেন ওটা ঘুরায় উল্টায় উল্টায় দিতেছে। আর সুহেল ভাই গাড়িতে কিন্তু পোলাপান কিন্তু সেম ভাবে আছে। এ সুহেল ভাই কো ভাই কোন কোন জায়গায় গেছেন গাড়ি? যে আমার ভাইরা কিন্তু এনে আছে, এই গাড়ি কিন্তু পুরো বুকিং হয়ে গেছে গা। ঠিক আছে, কে যে জেনে বলবা হেনে বলবা, উল্টা পাল্টা হইলে এটা সুন্দর করে নামাই দিবা রাইতে গাড়ি থেকে। আর যে ঘুমাইবো ওরা নাত্তি দিয়ে ফালাই দিবা নিচে তলে, ঠিক আছে ওকে। যাই হোক আমরা একটু পরে এখান থেকে বেরোয় চলে যাবো। আর এখন হচ্ছে রাত একটা ত্রিশ গেছে। তো আমরা এখন এখান থেকে টান দিব ইনশাল্লাহ। এখন জাস্ট টাইম একটা ত্রিশ বাজে। তো দুইটা গাড়ি কিন্তু এখন ছেড়ে দিতেছি আমাদের এলাকা থেকে। দুই গাড়িতে কিন্তু যাত্রী কিন্তু একদম পুরো ফিল আপ, সব ছোট ছোট বড় ভাই, মানে সবাইকে আমাদের সমবয়সী আর কি যারা আছে। যাই হোক সবাইকে উঠাই নিয়ে দেন চলে আসছি হচ্ছে ঢাকা ভিতরে ঢুকে গেছি। তো এখন হচ্ছে আমি এয়ারপোর্টের সামনে আছি, এলিভেটর এক্সপ্রেস দিয়ে দেন হচ্ছে আমি হাতির গিল গিয়ে নামবো আর কি। তো ভাবলাম যে এদিক দিয়ে যায় এদিক দিয়ে চলে যায়, এদিক দিয়ে যাওয়ার পরে দেন হানিফ ফ্লাইওভার উঠে যাবো, কারণ যেহেতু সকাল সকাল হয়ে গেতেছে তো রাস্তাটা এই টাইমে ফাঁকা থাকবে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব ঢাকাতে মানে ঢাকাটা পার হয়ে যাইতে পারি, মানে খুব দ্রুত আমরা ঢাকা শহর পার হয়ে যাব। যেহেতু উপর দিয়ে যদি যায় আশি টাকা যদি টুলও দিতে হয় সেক্ষেত্রে কিন্তু একটা মিনিটের জন্য কিন্তু ব্রেকে পাড়া দিয়ে দাঁড়ায় থাকতে হবে না, কারণ হচ্ছে পুরা রাস্তা একদম পানির মতো রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা যারা যারা উঠছে এই এলিভেটেড এক্সপ্রেসের উপরে একমাত্র তারাই বলতে পারবে এই রাস্তাটা কতটা সুন্দর, কতটা ভালো লাগে এই রাস্তাটা দিয়ে গেলে, কত সুন্দর লাইটিং করা হয়েছে আর কত সুন্দর একদম কত মানে কি কম আসলে এই জায়গায় বলার কোনো ভাষায় নাই। এই জায়গায় যদি আপনি না আসেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক যে লাইনটা ফাঁকা আছে এটা দিয়ে ঢুকে যায়, আর মাঝখানে যে ক্রস চিহ্ন দেওয়া আছে যেটা, এটা কিন্তু বন্ধ আছে। দেন হচ্ছে এখানে আমাকে আশি টাকা টোল দিতে হবে, টোলটা দিয়ে দেন পার হইতে পার হইতে পারবো। আর গোষ্ঠী মারছে ঘুমাইতেছে মনে হয় দেখলাম। তো যাই হোক এলিভেটর থেকে নামলাম, নামার পরে দেন হচ্ছে আমি এখন আছি হচ্ছে মৎস্য ভবন। তো দেন এদিক দিয়ে হচ্ছে যাইতেছি, এদিক দিয়ে যাবো হালি হানিফ ফ্লাইওভার উঠে যাবো। আর দেন সকাল হইতে না হইতে রিক্সা কিন্তু অলরেডি নামে গেছে, আর গোষ্ঠী মারছে শিকড় পরিবহন দেখলাম মনে হয় একটা বাস। যাই হোক সকাল সকাল যেহেতু যাইতেছি দুই একটা গাড়ি মানে কেবলমাত্র বের হইতেছে, আর দুই একটা বাসও কিন্তু বের হইতেছে আমরা দেখতেছি। তো যাক এটা আমি সকাল সকাল ফাঁকা হয়ে যাবে, সকাল সাতটা সাড়ে সাতটা পরে কিন্তু একদম এদিকে পুরো জ্যাম লাগে যাবে, কারণ এদিক দিয়ে কারণ কিছু অফিস আদালত সবকিছু কিন্তু এদিক দিয়ে। আমার হাতের ডান পাশে কিন্তু ঢাকা সুপ্রিম কোর্ট, ওই যে দেখা যায় এটা হচ্ছে Dhaka supreme court, high court যেটা বলে আর কি। দেন এটা সামান দিয়ে যাইতাছি, দেন এখান থেকে আমি আবার মেট্রো রেলের নিচে দেন ডান দিকে চলে যাব, দেন ইন্ডিকেটর দিয়ে দিয়ে রাখলাম, ওই হচ্ছে মেট্রো রেলের নিচে যাবো, যাওয়ার পর দেন আবার সোজা চলে যাবো দিক দিয়ে, কারণ এই টাইমে সকাল সকাল এই দিক দিয়ে পার হইতেছি, এই টাইমে সকাল জ্যাম থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা, মানে একদমই ফাঁকা, মানে কোনো গাড়ি ঘোড়া নাই বলে চলে, দুই একটা রিক্সা রিক্সা চলতেছে। আর একটা জিনিস খুব খারাপ লাগলো, এই যে ঢাকা শহরে কিছু কিছু মানে মানুষ আমি দেখতেছি রাস্তার আইল্যান্ডের সাথে মানে খেতা কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছে। এইসব জিনিস দেখলে আসলে আমার একটু খারাপই লাগে। যদি নিজে টাকা থাকতো, বাপের টাকা থাকতো, বা নিজে যদি কোটি কোটি টাকার মালিক থাকতো, তাদেরকে দেখলে আমার একটা জিনিস খুব খারাপ লাগে। যদি আজকে টাকার মালিক থাকতাম, অনেক টাকা, তাদেরকে কিছু হলেও দিয়ে সহযোগিতা করতাম, ইনশাল্লাহ একদিন করবো। তো যাই হোক মাত্র আমি হানিফ ফ্লাইওভার উঠলাম, হ্যাঁ চানখারি ফুল থেকে ঢাকা মেডিকেল হয়ে এখান থেকে উঠলাম, কারণ এদিকে এদিক থেকে উঠে দেন আমার খুব ভালো হইলো, কারণ নিচ দিয়ে যদি আসতাম গুলিস্তানে কিছু হালকা পাতলা একটু জ্যাম থাকতো, আবার নাও থাকতে পারতো, সেক্ষেত্রে আর ওদিক দিয়ে আর যাইলাম না। দেন হচ্ছে চানখারপুল থেকে উঠে গেলাম। তো এইখান থেকে দেন হানিফ ফ্লাইওভার চিটাগাং রোডের মাথায় একদম নেমে যাব, যেখানে নামায় মানে নামিয়ে দিবে একদম টুল প্লাজার ওখানে নামবো। তো নামার পর দেন আমাকে আবার টুল দিতে হবে। হানিফ ফ্লাইওভার টুল হচ্ছে পঁচাশি টাকা, এখন বাড়ছে কিনা তা শিওর জানি না, কারণ অনেক দিন যাবৎ এলিভেটর এটার উপরে উঠি না, হানিফ ফ্লাইওভার উঠি না। যখন আমরা দেন চিটাগং কক্সবাজার বা যাত্রাবাড়ি সাইনবোর্ড বা আমরা হচ্ছে যখন মাওয়াঘাটে ওদিকে যাই, পটুয়াখালী বরিশাল ওদিকে যাই, দেন তখন হচ্ছে এদিক দিয়ে আসি। আর ব্রিজের নিচে তো কথা বলা যায় না, দিনের বেলা পুরো ঝাঁকা নাকা পুরা পাশার লগে পাশা লাগাই দিয়ে দাঁড়ায় থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। নিচে মানে বিশেষ করে নিচে, উপরে কিন্তু তেমন একটা দাঁড়ায় থাকতে হয় না, জ্যাম থাকলে কিন্তু রানিং এ ছেড়ে যায়, কারণ নিচের অবস্থা থেকে উপরের অবস্থা ভালো। আর দেখেন রাস্তাগুলো এত সুন্দর পয় পরিষ্কার, মানে একটা বোতল পর্যন্ত পলিথিন পর্যন্ত পুরা রাস্তার ভিতরে নাই, কারণ সকাল সকাল দেখলাম এগুলো অনেক ক্লিন করতেছে। যাই হোক, অনেকক্ষণ যাবৎ জ্যাম ফেলতেছি। আর এখন বাজতেছে হচ্ছে সময় পাঁচটা আটান্ন। আর দেখেন কি পরিমাণ জ্যাম লাগে আছে মাঝখানের লাইনটা, আর আমরা মূলত কিন্তু একদম সাইডের লাইনে আছি। আর ওই যে একটা গাড়ি কিন্তু ওখানে জ্যামে আছে, আর আমাদের পোলাপান যারা সবাই কিন্তু নেমে চলে গেছে। দেন এক এক একজন কি স্মোকিং করতেছে। সোহেল ভাই নাইমা আহেন, অনেক জ্যাম, দুই ঘন্টা নিচে ছাড়বো না ভাই। তো যাই হোক, গাড়ি থেকে নেমে একদম দাঁড়ায় আছি, গাড়িতে বসে থাকতে ভালো লাগতেছে না, মাঝখানে আইসে ফাইসে গেছি। আর বাম দিয়ে কিন্তু দুই একটা গাড়ি কিন্তু দেন ঢুকতেছে। এতক্ষণ কিন্তু বামে কিন্তু পুরো রিপিট ছিল, ডান দিয়ে ঢুকছে, এই পাশে বন্ধ হইছে, এই পাশ দিয়ে সব গাড়ি ঢুকতেছে। আর ওই যে ওই গাড়ির লোকও কিন্তু অলরেডি সবাই নামে গেছে। আর এখন বর্তমানে আছি হচ্ছে এই যে জায়গায় মি কি আর গোষ্ঠী মারছে, শিমরাইল নারায়ণগঞ্জ কোন একটা জায়গায় আছে। কি হয়েছে না ভাল লাগছে তোমাকে, হাফের বাপের পিন দেয় পড়তে ভাল লাগছে তোমাকে। আর গোষ্ঠী মারছে, ক্যামেরা দেখে এবার দৌড় বেড়ে আইবার আইতাছে, ঠিকই আছে। ও করে ব্যাগ দিয়ে নামাই দাও গাড়ি থেকে। হ্যাঁ ভাল লাগছে তোমাকে। আরে আরে এই যে এই মিয়া হেরে একটু টাইনে টাইনে নামাও স্টারিং থেকে, প্যাসেঞ্জার থেকে। আরে গোষ্ঠী মারছে, চেকায় মেকাই দিয়া বেকা হয়ে। আরে বাপ রে বাপ, ঘুমের স্টাইলটা সেই না, প্যান্টটা খুলে দিলে ভালো হইতো না একটু। হ্যাঁ তোমারও তো একই অবস্থা, বিয়া শাদী করছো মিয়া, বয়ে আনি অবস্থা। দেন কি একটা জ্যাম লাগে আছে। তো যাই হোক, আমাদের এইখান থেকে বেশি একটা টাইম লাগবে না পৌঁছাতে, সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট লাগবে। কিন্তু বিশ পঁচিশ মিনিটের জায়গায় দুই ঘন্টা লাগাইতেছে জ্যামে, এত পরিমাণ জ্যাম রে ভাই, মাথাটা পুরা নষ্ট। যাই হোক, অনেকক্ষণ জ্যাম খাওয়ার পরে দেন হচ্ছে একটু ফ্রি হইলাম। যদি এখান থেকে যেতে হবে আমাকে সিএনজি পাম্পে গ্যাস নিতে হবে, কারণ আমার গাড়িতে গ্যাস নাই। আর আসার সময় কিন্তু গ্যাস উঠাই নাই, কারণ ভাবছি যে একদম সোনারগাঁ এসে উঠামো। দেন পিছনে গাড়িটা গ্যাসে একটু সমস্যা করতেছে, বলতেছে ভাই একটু দাঁড়াও, কোনো একটা পাম্প দেখে দাঁড়াও, আমার গ্যাস নিতে হইব। আমি পরে বললাম যে সামনে চলেন ভাই, সামনে দুইটা জোড়া পাম্প আছে, দেন ওইখান থেকে নিতে হইব। কারণ আমি হচ্ছে এদিকে সবকিছু মোটামুটি ইনশাল্লাহ সব দিকেই চিনি, যে কারণে হচ্ছে বললাম সাহস দিলাম ভাই একটু আগে আসেন সামনে, আমারও গ্যাস নিতে হইব।
আমিও নিব। তো যাক, সকাল সকাল একটু জ্যাম, মানে হঠাৎ করে কি যেন একটা জ্যাম ছিল, ওইখানে দেখলাম একটা গাড়ি আরেকটা গাড়ির লগে লাগাই দিছে, পাশার সাথে ব্যাক সাইড লাগাই দিয়ে মানে সংঘর্ষ শুরু করে দিছে। দেন পুলিশ আইসে, দেন ওগুলা রেগার মেগার বাজায়, দেন টাইনা টুইনা সাইড করে পরে রাস্তা ক্লিয়ার করলো। দেন চল্লিশ মিনিট পাক্কা বসে ছিলাম এক জায়গায়, চলেন পাম্পে ঢুকে গ্যাস উঠাই। তো যাই হোক, এখন আমরা পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য। আর বর্তমানে এখন যেখানে আছি নাবানা একটা পাম্পে গ্যাস নিতেছি, নাবানা সেফওয়ে পাম্প। আর ওই যে এখানে সোনারগাঁও জাদুঘর কত কিলোমিটার, মানে সোনারগাঁও জাদুঘর পানাম নগর সিটি দান দেন বামে যাইতে হইব। তো এখানে একটা পাম্প আছে, আর ওই পাশে একটা মসজিদ আছে, মসজিদটা খুবই সুন্দর একটা মসজিদ, দেন আমার কাছে ভালো লাগছে, মানে অনেক সত্যি অনেক অসাধারণ একটা মসজিদ। আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর, মানে অনেক সুন্দর মসজিদটা, বাট আমার অনেক পছন্দ হইলো মসজিদটা। যদি বাসার আশেপাশে থাকতো অবশ্যই ইনশাআল্লাহ প্রতি শুক্রবার নামাজ পড়তে আসতাম। তো যাই হোক, এখান থেকে গ্যাস নিয়ে যাচ্ছি, পাম্পে দিয়ে গেলাম যে ভাই প্রেসার কত আছে, বললো যে দুইশো প্রেসার আছে, পরে যায় দেখি যে একশো প্রেসার আছে, সরি একশো আশি আছে। তো যাই হোক, পাম্পালাগুলো বলবে টুকটাক। আর এই পাম্পেতে গ্যাস নিতেছি, সোনারগাঁও কোনো একটা পাম্প। আমরা দুই গাড়ি আসছি, দুই গাড়ি দুই পাশে লজলে দিছি। তো চলেন একটু গ্যাস নিয়ে টুকটুক নিয়ে চলে যাবো। আর এই পাম্পের পরে আরেকটা পাম্প আছে, মধুমিতা একটা পাম্প আছে, ওই যে দেখা যায়, ওই যে যাই ওই পাম্পে থেকে নিলাম না, কারণ এখান দিয়ে জানা হচ্ছে আমি আর উল্টা চলে যাবো। যেখানে পাম্পে গ্যাসটা নিয়ে যান একটু অল্প উল্টা যায়, দেন বামে ঢুকে যাবো। তো যাই হোক, আমরা কিন্তু সকালবেলা আসছিলাম, আর এই যে বাইরে এখানে ঝগড়া লাগাই দিছে, মানে এইখান থেকে মানে দুইটা তিনটা দল আসছে খাবার নিয়ে, একটু গ্যাঞ্জাম চলতেছে, কে কত কম দামে খাবার দিতে পারে। একশো ষাট টাকার খাবার একশো বিশ টাকা নেমে গেছে, মানে দর দাম করতে করতে মানে কি একটা ভেজাল এই জায়গা। মানে এই সোহেল ভাই এই জিনিসটাকে ধরেন না, চলেন আগে খাই তারপরে যেমনই। তো যাই হোক, আর এখন বর্তমানে আছি হচ্ছে সোনারগাঁও জাদুঘরের একদম পার্কিং এরিয়াতে আছি। এ হচ্ছে পার্কিং মাঠ, বিশাল বড় মাঠ। আর এ হচ্ছে জাদুঘর, বাট এই দিক দিয়ে দেখা যাচ্ছে না। এই যে হচ্ছে এটা জানি কি তাজমহল ভালোবাসার কি জানি, এইটা চিনি না জানি না, ঢুকছিলাম এর গত বছর, কিন্তু আজকে যাবো না, ভালো লাগে না ভিতরে, একদম মানে অন্যরকম পরিবেশ আর কি। গরমের সুদনে ঘুরতে ঘুরতে মাথা নষ্ট হয়ে যাবো, যে কারণে আমি আর ভাই গাড়ির ভিতরে বসে বসে ঘুমাইছিলাম, কারণ সারা রাত গাড়ি চালাই আসছি, আবার আজকে আবার যাইতে হইব। তো যাই হোক, তো চলেন এখন আমরা সবাই খাইতে যাইতেছি। আর এই যে বাইরেদের কিন্তু খাবার দাবার শুরু হয়ে গেছে। আর আছি হচ্ছে তাজমহল রেস্টুরেন্ট। আর এই পাশে কিন্তু খাবার হচ্ছে, মানে পাইতে আছে না, খাওয়ান অগর খাওয়ান দেইগা অগর লোভ সামলাইতে পারতাছে না, লোভ অগর বেশি, কারণ অগর মানে খিদার গড়াইছে বেশি সাইড হয়ে গেছে, আর অগর খাই নিয়ে পুরো কমপ্লিট করে লাইছে। ক ভাই কো তুমি কো? আয় হায় গোষ্ঠী মারছে তোমার মাথা মুখের ভিতরে ঢুকে এটা সোমেলের দিয়ে একটু কাইটা কুইটা নেও বডি টডি দিয়ে, যে বড় বড় আজদা। আয় হায় না এটা খাওয়া যাবে না, লেবু দিলে মেয়ে তো মাসে জিবার পানি পড়তো। ভাই বাজিটি খায় খায়া ফুলে আলাই দিবা, মোড়া করে আলাই দিবা। খাও ভাই খাও, আস্তে আস্তে রিল্যাক্সে খাও। আরে আমরা দুইজন কিন্তু এই পাশে বসছি, আর বর্তমানে এই হোটেলে কিন্তু আছি। হ্যাঁ আমি খাইতে পারি না ভাই, তুমি খাও, তোমার গাড়া বিশাল বড়, রুটি খাইছো ছয়টা আজকে। হ্যাঁ খাও। তো যাই হোক আমি আর সুহেল ভাই হচ্ছে এইখানে বসতেছি, আর এখানে আমরা স্পেশাল ছোট একটা ফ্যানের নিচে বসছি। আর এই হোটেলে মূলত আমরা খাবার খাইতেছি, তাজমহল রেস্টুরেন্ট। শুধু যা মানে আর কি যাত্রীদের তো অনেক বিয়ে ছাড় দিছে, তো খাবার নিয়ে আমাদের সাথে অনেক কথা হয়েছে, মানে কথা কাটাকাটি। একশো আশি টাকার খাবার একশো বিশ টাকা নেমে গেছে, মুরগি দিয়া মুরগির ডাল আর হচ্ছে ভর্তা। তাহলে ভাই কমছে না ভাই অনেক। তো যাই হোক এখানে যারা আসবেন যখন আপনারা খাবার খাইতে যাবেন একটু দরদাম করে খাবেন, প্রাইসটা অনেক বেশি চায়, বাট আপনারা একটু দরদাম করে খান, কম প্রাইসে ভালো খাবার পাবেন। যাক খাবার খেয়ে বেরোলাম। আর যে হোটেলে খাবার খাইলাম তাজমহল রেস্টুরেন্ট, বা খাবারটা খুবই বাজে ভাই, মানে যা বলার মতো না। আর ও হোটেলে খাইলে আপনারা বুঝবেন যে কত বাজে খাবার। এইখানে কোনো হোটেলে কোনো বাজে কোনো মানে ভালো কোনো খাবারই নাই, প্রত্যেকটা হোটেলে খাবার বাজে খাবার, মানে বাহি খাবার যেটা বলে আর কি। তো এখানে যারা আসবেন, যদি আপনারা পিকনিকে যদি দুই তিন গাড়ি পাঁচ গাড়ি ছয় গাড়ি যদি বাস বা প্রাইভেট কারে আসেন, অবশ্যই চেষ্টা করবেন যে পার্কিং এরিয়াতে কোনো কিছু খাবার মানে রান্না করে খাওয়ার জন্য, পার্সেল করে নিয়ে আসার জন্য। এখানে হোটেল ভালো না, আপনারা চাইলে এই জাদুঘর থেকে বের হয়ে দুই চার পাঁচ দুই দুই এক দেড় দুই কিলো মেন রুটে এসে খাইতে পারেন, কারণ মেন রুটে খাবারগুলো খুবই ভালো হয়ে থাকে এবং কি যাচাই বাছাই করে খাইতে পারবেন, মানে মেন রুটে খাবার কোনো ঝামেলা থাকে না। কিন্তু সোনারগাঁও জাদুঘরের সামনে যতগুলো হোটেল আছে আমার জানা মতে প্রত্যেকটা হোটেলে খাবার বাজে, মানে এত বাজে নোংরা খাবার আমার কখনো আগে কখনো খাই নাই, খাই নিয়ে পুরো আমার ডাইরেক্ট হয়ে গেছে গা, মানে একদম ভিতরে থেকে একদম ডাইরেক্ট হয়ে গেছে গা। তো আপনারা বুঝতে পারছেন কি জিনিস ডাইরেক্ট হয়ে গেছে গা। তো যাই হোক এখানে যারা আসবেন সোনারগাঁও হোটেলে বা এদিকে যারা মানে জাদুঘরে যারা খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নেবেন, আপনার হাতে পায়ে ধরে বলি ভাই, এখানে ভুলেও কেউ এগুলো হোটেলে খাবার খাবেন না। যদিও খান তাহলে মানে পেটের বারোটা বেজে যাবে, আপনার শরীর অসুস্থ হয়ে যাবে, মানে মানে অন্যরকম আপনি ফিল পাবেন। যদি আপনি পার্সেল নিয়ে আসেন বা খাবার এখান থেকে এক দেড় কিলো ভিতরে সোনারগাঁও বাজার আছে যেখানে মেইন রোড, ওইখান থেকে খাবারটা যদি কিনে খান সবাই মিলে, তাহলে খাবারটা খুব ভালো মানে খাবার পাবেন। তো যাই হোক অলরেডি আমি চলে আসলাম হচ্ছে তিনশো ফিট একদম ব্রিজের নিচে। আর এই যে বাইরে কিন্তু দেন এনে ছবি টবি উঠাইবো, আর আরেকটা কিন্তু দেন সামনে কেবলমাত্র দাঁড়াইলো, এখন দেন ওনারা সবাই নামবো। আর এখন বর্তমানে একটা ব্রিজের নিচে আছি। আরে বাপ রে বাপ, গাড়ি যে পরিমাণ স্পিড, বাবা রে বাপ, এক একজনে গরমের সুদনে খালি গায়ে গেছে গা। আয় হায় গাড়ি কত সুন্দর নে। তো যাই হোক এখানে বাইরে কিছু ছবি টবি উঠাইবো, দেন আমরা একটু রেস্ট নিবো এখানে।
পিছনে আছে গাড়িটা পার্কিং করতেছে এখানে, তো আর ওরা বলতেছে ওদেরকে একটু নেওয়ার জন্য। এই তোমরা ছবিটা উড়াই দেখা। হ্যাঁ হ্যাঁ তোমারে ভালো লাগছে, হাফ প্যান্ট পরে আয় পড়তো, ছায়া পিন্দাইলে আরো ভালো হইতো। হেই মেয়ে, ও বেশি কথা জানো মেয়ে। তো যাই হোক, বাইরে নিয়ে ছবিটা উড়াইবো, দেন এখানে একটু রেস্ট নিতে হইব, কারণ পোলাপান কিন্তু অনেকগুলা অনেকগুলা পোলাপান। তো যাই হোক, এখানে একটু রেস্ট নিতে হইব, আমার মন মতন যে যা যার মতো মন চায় ছবিটা উড়াইবো, দেন তারপরে হচ্ছে দেন আমরা উপরে চলে যাবো। যাই হোক, অনেকদিন পর তিনশো ফিটা তিনশো ফিটা আসলাম। আসার পর যে অটোগুলো দেখলে কিন্তু আমার মাথাটা নষ্ট হয়ে যায়, কারণ কিছুদিন আগে তিনশো ফিটা একটা অটো ভাইরাল হয়েছিল। আয় হায় গোষ্ঠী মারছে, ওর চালানি সাইজ মানে মনে হয় কোনো দেশ থেকে পরীক্ষিত, মানে পাস করা হয়েছে, মানে অন্যরকম স্টাইলের অটো চালান। তো যাই হোক, এই ভিডিওটা কিছুদিন আগে ভাইরাল হয়েছিল, এই যে এই রাস্তাতে কিন্তু অটোগুলো চালাইছিল, দেন পুলিশ কিন্তু একটা ভিড়তে ছিল, তিন চারটা গাড়ি কিন্তু তারা কিন্তু সামনে যায় কিন্তু ধরতে পারে না, এমন এমন মুসর দেয় মানে পুরো বাংলাদেশ মানে এক সাইড ডাবে আরেক সাইডে উড়ে। ঠিক আছে না দাদু? তোমার মনটা খারাপ কে? গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে না আজকে? কারণ সকাল থেকে তোমার মনটা মন মরা মন মরা হয়ে গেছে। আর তোমার মন ঠিক আছে, তোমার মনে খুশি আছে। হ, তোমার মনে খুশি আছে, তো মনে তোমার দেখে বোঝা যায় তোমার গার্লফ্রেন্ড কালকে মানে ভালোবাসা মনে হয় বেশি দিছে।
আজকে সারাদিন কথা হয়।
আজকে সারাদিন কথা হয় নাই, প্রেম করো তুমি আবার। যাই না, ঠিক আছে, প্রেম করা ভালো, প্রেম করা শরীর স্বাস্থ্যের জন্য ভালো। প্রেম করলে মন স্বাধীন ভালো থাকে, মনে ফুর্তি থাকে, নতুন নতুন জিনিস মিনিস পরবা মন ধরে নাকি কাপড় চোপড় কি মার আয় হ্যাঁ গোষ্ঠী মারছে কি জানি দেখলাম, মনে হয় অটোর ভিতরে কি আতাআতি করতেছে মনে হয় দেখলাম। মানে এই যে আতাআতি বোঝো না এক একজনে যে করে, মানে জাতা মাতা নিয়ে যে কি কি জানি করে, সিসি নাউজুবিল্লাহ, যাক না বাদ। কারণ অনেকে আছে আমার ভালোবাসার মানুষ আছে, বা আমার ভিডিও অনেকে দেন, আবার নেগেটিভে নিয়ে না ভাই, যে যে যেগুলা কইলাম আর কি। তো যাই হোক, সামনে যাওয়ার পর যেন হচ্ছে আমরা একটা ভালো একটা জায়গা যাবো। কারণ হচ্ছে সোনারগাঁও যে হোটেলে খাইলাম আমরা, তাজমহল হোটেল, গোষ্ঠী মারার একটা হোটেল, শালার এমন খাবার দিছে খাই নিয়ে মানে পেটের অবস্থা খুবই ডাউন হয়ে গেছে গা। দশ টাকা কেজি বলে চালের দাম, এবার মোটা মোটা চাল, পাথরের মতো চাল, ওরে বাপ রে বাপ, হাতে তুলে মনে আড্ডাই ভেঙে গেল গা, খাওয়ানি ঢুকে না ভাই মুখ দিয়ে, এত বড় বড় সাইজের দানা, মানে এত বড় বড় সাইজের দানা, পাটকেলের থেকে বড় বড় বাদাম, এক একটা বড় বড় সাইজের বাদাম, কাঠ বাদাম যেগুলো আছে, ও বড় বড় ভাত। আমার জীবনে প্রথম এত উঁচা উঁচা বড় বড় ভাত দেখছি, যা খায় না পেট আর ঠিক থাকতে পারে নাই। তো এখন যাবো হচ্ছে নীলা মার্কেট, ওই যে নীলা আছে না, নীলা ওর বলকে যাবো আজকে, ক্রাশ নীলা আবার কেউ মনে করো না, এমনি যে নীলা আছে ওই নীলা ওই মার্কেটে আজকে যাইতেছি খাওয়ার খাবারের জন্য। আমি আর মুরগির ড্রাইভার, ওই যে মুরগির ড্রাইভার আইতাছে পিছন পিছন, ওই যে দেয়া যায় আমার ক্যামেরা গোলা হয়ে গেছে গা, কারণ হচ্ছে যে পিছনে রাত্রে বৃষ্টি হয়েছে, বৃষ্টির সুতনে গাড়ির অবস্থা খুবই ভয়াবহ, মানে মারাত্মক অবস্থা হয়ে গেছে গা। তো যাই হোক, I Mia video করো না সিমিয়া, ফাইজলামি করতেছ করো, সমস্যা নাই, প্রতিদিন তো করবো না, একদিনই করবা। মানুষের সুযোগ প্রতিদিনই আসে না, মানুষের সুযোগ দেন একবারই আসে, ওই একবার যদি না করতে পারো আর জিন্দগিতে চান্স পাবা না, যদি একবার চান্স না পাও। হ্যাঁ, এরপর হইব আরে মিয়া তোমার মিয়া ই আছে, তোমার সর্বনাশ করতে বেশি দিন লাগবে না গার্লফ্রেন্ডে।
এরপরে ও
দেখো ভালো কথাটা কয়ে দিলাম, তোমার ভবিষ্যৎ নিয়ে অন্ধকার হবো। দেখো একটা কথা কয়ে দিলাম মিয়া, মনে রাখো আমার কথাটা। তো যাই হোক, আর এখন বর্তমানে আছি হচ্ছে স্বাধীনতা চত্বর, নীলা মার্কেট, স্বাধীনতা চত্বর। আর এই যে হচ্ছে আমার গাড়ি, আর এই যে সুয়েল মুরগি বাইর গাড়ি। হ্যাঁ, আমি আর দুই ভাই কিন্তু এখন এখানে একটা হোটেল থেকে দাঁড়াইছি খামো। দেন ওই জরাও কিন্তু দেন টুকটাক কিছু খাই নিবো। তোমাকে সবাই সুন্দর লাগতাছে, ঠিক আছে? এক একজনের এক এক রকমের স্টাইল লাগতাছে, চুলের যে গেট আপ সেট আপ কি কম আসলে কর বাসা খুঁজে পাইতেছে না।
কুত্তাটা কি তুলে নেবো?
কুত্তা কে নাইজেরিয়ান নাকি চাইনিজ?
একবার সাইডে ইনটেক।
আয় হায় গোষ্ঠী মারছে ইনটেক নে, ওরে উঁচা করো, কুলে নাও একটু, কুলে নাও একটু, কুলে নাও নাও। কুত্তাটা কিন্তু সুন্দর আছে, একটু চুম্মা দাও না একজন একজন ধরে, যেহেতু পছন্দ হয়েছে ওরে। দাও চুম্মা দাও একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমিও কিন্তু কম না, তোমার হাতে কালার হাতে মিলছে, একটু মিলাই দাও, ঠিক আছে ভাই? ঠিক কইছি না ভাই? ভাইয়ের মন খারাপ নাকি আজকে ভাই? ভাবি কিছু কইছে নাকি? কারণ মন দিয়ে মিয়া অন্যরকম হয়ে গেছে আপনাকে। হ্যাঁ, গাল গোষ্ঠী মারতে পিছে হবে না। তো যাই হোক, এখন আমরা হালকা পাতলা এখানে কিছু খাই নিতে হইব। কি অবস্থা ভাইয়া? তুমি কি ফোন চার্জ দিতেছ বইয়ে বইয়া? তোমার কামই ওইটা, পাঁচটা দেয় ব্যাক সাইডে লাগায় চার্জ করবা, কারণ তোমার নিজেরই নেট থাকে না, দুর্বল হয়ে যাও একটু পর পরে। ঠিক সত্যি কথা কইছি না? আমি যা কমু সব হাসা কথা কমু, বানানি কোনো কথা কমু না। আরে হচ্ছে এখানে একটু ওয়াশ, হাত মুখ দিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে নেই, কারণ কিছু খাইতে হইব, খিদে আর চোদ্দ। তোমারে কইছি গাড়ি ধরে যাতা দিবা না, দইরাই যাতা দাও, তোমাকে কোনো খাই না কাম না, বিয়া করে দিব খুব তাড়াতাড়ি। ভিতর যাবো কেন গিয়া? ভিতর যাবো পরে, এখন আগে খাই নেই, আগে গরাসের মধ্যে, এই গরাসটার মধ্যে বইরা নেই, বুঝো নাই? বই হ্যাঁ টিয়া নাই আমার কাছে আছে, তোমাকে ব্যাকটেরিয়া খাওয়াবো, সমস্যা কি? ঠিক আছে,
খুশি হলাম ভাই, খুশি হলাম, পাক্কা খুশি হয়েছি।
খুশি হইছ?
এর তো মানে খুশির চুতনি হয় না একবারে
আহা হা, দাঁত গুই না বাইসে গেছে গা খুশি সুদনে।
ভাই, কখনই না।
কুত্তারা কিন্তু ভালো লাগছে আমার সবচেয়ে বেশি। তবে আয় হায় পশমটি সুন্দর আছে না বাড়া, এদিকে আয়। হ্যাঁ আ এদিকে আয়, তোরে আজকে আড্ডি খাওয়ামো, ঠিক আছে? হ্যাঁ নেগেটিভ কথা কবেন না তো, কিন্তু ও কিন্তু সব ফোনে হাত দিয়ে কিন্তু থাপড় দিব। দেও চালাই, দে দাও ফোনটা, দিয়ে দাও চালাই গিয়া, দিয়ে দাও চালাই গিয়া, নিয়ে গিয়া বাইতে নিয়ে গার্লফ্রেন্ড বলবেন ডার্লিং এর ফোন টোন দিয়া কথা কব নি। তো যাই হোক, অনেকক্ষণ আড্ডা দিয়ে দিলাম তিনশো ফিটে, দেন ছবি টবি উঠাইলো, অনেকক্ষণ যাওয়াত আড্ডা টাড্ডা দিলাম। আর এখন কিন্তু আমি বেরোইছি, ওইখানে আড্ডা দিছি, তারপর ব্রিজের উপরে আসলাম, চার নাম্বার পিলারের উপরে আসলাম, অনেক ছবি টবি উঠাইলো। দেন আমি ছবি টবি দেন কোনো কিছু উঠাইলাম না, মানে আসলে আমার ভাল লাগে না ছবি টবি উঠাইতে, ভাল লাগে না, কারণ একটা জায়গায় অনেকবার আসি যাই, কয়টা বা ছবি উঠাইতে ইচ্ছা করে, যে কারণে ছবি উঠাই নাই। আর ওনাদের ছবি সবার শেষ, যে কারণে চলে যাইতেছি। তো চলেন, যেহেতু যাইতেছি আল্লাহ আল্লাহ ভাবে রিল্যাক্সে যাইতে পারলে বাসি। আর এখানে আবার রিক্সাও চলতেছে দেখলাম, মনে হয় একটা, হ ঠিকই আছে, রিক্সাও চলতেছে। আবার জায়গায় জায়গায় দেখলাম যে তিনশো ফিটের জায়গায় জায়গায় চেকপোস্ট, ভাল লাগছে এই জায়গায়, এই জায়গাটা চেকপোস্ট দেওয়া খুব ভাল লাগছে, থাকা দরকার, এরকম কিছু থাকা দরকার। কারণ কিছু কিছু বাইকার আছে বা প্রাইভেট কার ড্রাইভার আছে, মানে এমন এমন ভাবে ভাবে চালায়, মানে নিজে মরে সাথে আট দশটা নিয়ে মরে, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, তো চলেন আমরা এখান থেকে ডাইরেক্টলি বেরোয় চলে যাই, সামনে করিল বিশ্ব রোডে দেন উপরে উঠে দেন চলে যাইতে হইব আমাদের। দেখেন দেখেন কি একটা জ্যাম লাগে গেছে, মাঝখান দিয়ে লাইন হইছে, আর গোষ্ঠী মারছে। হুন্ডা দেখলাম মাঝখান দিয়ে ঢুকে, কারণ হুন্ডা তো সাইজে চিকন চাকন বাড্ডুম মাড্ডুম, ও মাঝখান দিয়ে ঢুকে যায়, অগর তো মাঝখান দিয়ে ঢুকার স্বভাব, মানে মাঝখান দিয়ে ঢুকতে গেলে খুবই পছন্দ হ্যাঁ গো হুন্ডা লাগো বিশেষ করে, কারণ সাইড দিয়ে তো যাইবা পারে না, সাইড দিয়ে দুই পাশে দুই দিকে গাড়ি। আর এনে একটা স্যার দেই যে পুলিশ স্যার ডিউটি করতেছে, তার ডিউটি করা স্টাইল একটু অন্যরকম, মানে ভিন্ন, মানে এনে কোনো গাড়ি ইউটার্ন বা ঢুকবার বেরোইতে দিতেছে না। আয় হায় ভাল লাগছে স্যার রে, আমার ডিউটি করা খুবই ভাল লাগছে, সোজা ঢুকাই দিতেছে, ডাইন বাম করতে দিতেছে না। তো চলেন, যেহেতু এখানে একটু জ্যাম বাজছে, জ্যাম লেগে আছে, রিল্যাক্সে যাইতে হইব, কারণ জ্যামের ভিতরে পেলাপেলি করলে সমস্যা ঝামেলা আছে। তো চলেন যাই, সামনে যাই, সামনে যাওয়ার পরে দেন ফ্লাইওভার দিয়ে চলে যাবো, যেহেতু মাঝখানে লাইন আছে টঙ্গী ফ্লাইওভার দেন একদম টঙ্গী কলেজ গেট গিয়ে নামবো। আর যে টাইমে বেরোছি সন্ধ্যা আটটা সাড়ে আটটা বাজে, এই টাইমে জ্যাম এটা থাকবেই, সব অফিস আদালত ছুটি এবং কি সব যা যার মতো বাসায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। বামের লাইনটা তো পুরো একদম চেগায় মেগায় দিয়া পাশার লগে পাশা আটকায় দিয়া দাঁড়ায় আছে, মানে এই দাঁড়ায় থাকা স্বভাব, মানে স্বভাব না কোনো কিছু না, ওই বাস বাস এটি স্বভাব হলো মেন দোষ হলো বাস। সামনে যাই দেখবো যে বাস মানে চেগায় মেগায় দিয়ে যাত্রী তুলতেছে, পুরো রাস্তা ব্লক করে, কারণ লোকাল লাইনের রাস্তাগুলো এরকমই হয়, লোকালে বাসগুলা খুব এই দেন গোষ্ঠী মারছে, এনে ফাঁকা পিছনে জ্যাম, মানে যাত্রী যাত্রী তুলতেছে বাসে, মানে কিছু কিছু বাস ড্রাইভারদের স্বভাব এত পরিমাণ খারাপ বিখাউস, যা ভাই দুর্নাম না করলে চলে না, হ্যাঁ গো নামে আর কি। দুর্নাম করা থেকে সুনাম করা ভালো, সুনাম করলেও যে কথা দুর্নাম করলে একই কথা, গায়ে ঢুকে না, চামড়া এত মুড়া হয়ে গেছে, মানে কি কম আসলে। চলেন যাই, যাইতে থাকি আল্লাহ ভরসা। গাড়ি চাপা তুই এনে, গাড়ি চাপা, ওই চাপা তুই গাড়ি এনে, গাড়ি চাপা। আর এই গাড়িটা হচ্ছে খুব মার্কেটিং করতেছে, গাড়ি চাপা এনে, গাড়ি চাপা, চাপা গাড়ি চাপা, চাপা গাড়ি চাপা। তুই চাপ দিলি কে, তুই চাপ দিলি কে, তুই চাপ দিলি কে? মাথা কিন্তু খাই খাইলাম, মাথা কথা কস, বাইরে চাপা তুই এনে। মিয়া তোমার জন্য ছাইরে দিছি আর তোমার জন্য ছাইরে দিছি, কিছু কই নাই। তোমরা দুইটা না থাকলে মিয়া কি কইতাম, তোমরা মারতা না ওই বাসালারে।
ভাই ভাই কলার ধরে তো কলার ধরে তো একদম হুতাই ওরে নিয়েছিলাম আমি, খালি কোন রকম নামার মাইল হইলো।
তো যাই হোক অনেকগুলা, হ্যাঁ হ্যাঁ ওর ড্রাইভারের গোষ্ঠী মারি দিতাম আজকে।
বর্তমানে ড্রাইভারে শিক্ষা দিয়ে গোষ্ঠী শেষ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না।
ধ্বংস থাকবে ভাই দেশে।
ইয়েস ইয়েস। তো যাই হোক, বাসালা কিন্তু ভয় পাইছে, তো একটা জিনিস বিশ্বাস করতো, বাসালা কিন্তু ভয় পাইছে।
একটা কথা সবসময় মনে রাখবে, আমরা টাঙ্গাইলের মোলা, আমরা টাঙ্গাইলের মোলা।
হ্যাঁ একদম কথাটা ঠিক কথা কইছে, একদম বাস্তব। ঠিক আছে না রে দাদু? আর তোমার বেশি ভালো লাগছে কইলে হালার তোমার লাগে গ্লাসটাকে নামাই নই, মাসে গতি করন যাবো না, ঠিক আছে? এই যে দাদা তোমার কথা কই, তুমি তো সার মানুষ, গাড়ি কাগজপাতি চেক দিও পুলিশের মতো, তো ভয় পাই গেছে, কাগজপাতি কিছুই নাই। তো দুইটা তিনটা মামলা খাওয়া আছে, ওই কাগজটা নিয়ে আসছে দেন মানে অন্যরা আমার কি পুলিশ সার্জন বললো যে ভাই আপনাদের যদি ক্ষতি হয় নাই তাহলে ক্ষতিপূরণ কি নিমু, গরিব মানুষ। পরে আমাদের সবার হাতে পায়ে ধরে মাপ চাইতেছে, বাবা আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করে, তোমরা কেন মাফ করবো না?
কথাটা আমার কলিজা লাগছে ভাই। আমাদের তো পুলিশ টাইম নাই, পুলিশ পুলিশ টাইম নাই, পুলিশ আছে অন্যায় জানা আছে, প্রতিবাদ সেখানে হবে।
হবে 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 না? তো যাই হোক, হ্যাঁ একদম ঠিক কথা কইছ। বগুড়ামাই বাঁচাচ্ছি একদম কোন একটা জায়গায় আর গোষ্ঠী মারতে, এই টাঙ্গাইল চমচম নাম গো এলাকার মিষ্টি দোকানের সামনে আছে, তাই না? ঠিক আছে,
ডাইরেক্ট এরকম দুর্নীতি দেখবো তো গোষ্ঠী মেরে দেবো, গোষ্ঠী মেরে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ অ্যাকশন। তো যাই হোক, তো চলেন আমরা সবাই বেরোয় যাই ভাই। হ্যাঁ চলো বেরোই। তো যাই হোক পাম্পে চলে আসলাম, গ্যাস নিলাম। তো নারায়ণগঞ্জ থেকে নিয়েছিলাম হচ্ছে পনেরোশো টাকা, আর এইখানে এসে ঢুকলো হচ্ছে মাত্র এক হাজার টাকা, তাহলে পঁচিশশো টাকা গ্যাস গেল আজকে। আর আজকে বর্তমানে এখন আছি হচ্ছে সেমকো পাম্প, আমাদের এলাঙ্গা লাস্ট পাম্প। আমার গাড়িটা এখানে রাখছি। আর এইখানে একটা দোকানও আছে, দেন টুকটাক কোনো কিছু কিনে খাওয়ার মতো একটা দোকানও আছে। আর আমাদের গাড়ি হচ্ছে যে আরেকটা, এই গাড়িটা কিন্তু গ্যাস নিতেছে, গ্যাসটা নেওয়া শেষ হয় নাই, বাট আমার গাড়িটা যেহেতু আগে দিছিলাম তো আমার গাড়িটা গ্যাস কিন্তু আগে ঢোকানো শেষ। আর আমাদের ভাইয়ারা কিন্তু আজকে পুরা মানে মাথা নষ্ট হয়ে গেছে। তো দেখলেনই তো কি অবস্থা, রাস্তাঘাটের অবস্থা কেমন, কি একটা বিরিঙ্কিলি সৃষ্টি হয়ে গেছিল, মানে খুব মজা পাইছে। সকাল থেকে একটা ওনাদের একটা মানে প্রোগ্রাম ছিল আর কি, যে যদি আজকে কোনো এলাকায় ঝগড়া লাগে বাইরে বলে টিস্যু বাইরে দিব। যাক শেষ পর্যন্ত এসে তেমন একটা হয়ে গেছে। আসলে ওইখানে আমার কোনো দোষ ছিল না, পুরা দোষ ছিল ওই বাসালার। কারণ আমি একটা লাইনে যাইতেছি, উনি এমন ভাবে আমাকে চাপ দিয়ে জায়গা বের করছে, পুরো আমার আইল্যান্ডে হাতে ঠেকাই দিয়ে আইল্যান্ডে উপরে নিয়ে ফেলাইছে, এমন একটা অবস্থা। পরে দেন গাড়ির ওভারটাকে ধরার পরে বললাম এরকম এরকম কথা বলার পরে উনি তো মাপ চাবো তো দূরস্থান, উল্টা মানে ভুল ধরে আমাদের পরে পোলাবার নামে তো পরে দিল তারা তো আর শিকার। তো দেখ আমার গাড়ির গ্যাস নেওয়া শেষ, তো চলে না ভরসা গ্যাসটা নিয়ে দ্রুত এখান থেকে চলে যাই। তো যাই হোক রাতের বেলা আসছিলাম, রাতে একটা সময় নামাই দিয়ে আসছিলাম, দুইটা গাড়ি এক জায়গায় নামাই দিছি, নামাই দিয়ে যা যা মতো চলে গেছি। আর আমার মতো আইসা দেন গাড়িটা রেখে গেছিলাম, সকালে এসে দেন গাড়িটা পরিষ্কার করলাম, দেন আবারও টিপে চলে যাবো। তো যাই হোক গতকালকের ভাড়া দুই গাড়ি ছিল হচ্ছে আট হাজার করে ভাড়া ছিল, আট হাজার দুইশো করে, দুইশো টাকা হচ্ছে টুল, ওইটা বাদ, আট হাজার করে ভাড়া, দুই গাড়ি ভাড়া ছিল হচ্ছে ষোলো ষোলো হাজার টাকা। সেখান থেকে পঁচিশশো টাকা গ্যাস গেছে, টুল দিছি টোল দিলাম কত, এলিভেটেড এক্সপ্রেস টোল দিলাম ডাবল, আবার হানি ফ্লাইওভার তো আসেনি, অন্য রাস্তা দিয়ে আসছি। তো এই সেই দিয়ে কালকে পঁচিশশো টাকা টোল গেছে, তিনশো টাকা এক্সট্রা খরচ হয়েছে সব মিলে টোল টোল দিয়ে, আর হচ্ছে পনেরোশো টাকা খোরাকি আছে, এটুকুই হচ্ছে মালিক ইনকাম থাকছে। তো যাই হোক, আজকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো কিছু নিয়ে। কালকের ইনকামটা তেমন একটা ভালো হয় নাই, কিন্তু এমনি মজা মাস্তি হয়েছে, কিন্তু ইনকাম পকেটে আসে নাই। তার কারণ হইতেছে এক রাইতে গেছি, প্রায় এক রাতে একটা সময় গাড়ি ছাড়ছি, তারপর দিন একটা সময় আসছি, প্রায় চব্বিশ ঘন্টা ডিউটি করে হয়েছে। এমনি একটা ঢাকা টিপ মারলে কিন্তু এত ভালো ইনকাম থাকে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে। আর যে যেসব পোলাপান নিয়ে গেছিলাম সব আমাদের নিজেদের এলাকা, বড় ভাই বাদার এবং ছোট ভাই সবাই মিলে একত্র গেছিলাম। তো যাই হোক, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, হ্যাঁ ভালো থাকবেন।